ধুলো উড়ছে প্রচুর।
হরে কৃষ্ণা। এখন আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে যাব। ওখানে ভগবানের দর্শন করে দশাশ্বমেধ ঘাট ইত্যাদি দর্শনীয় স্থান দেখে আমরা আমাদের ইস্কন বেনারস মন্দিরে লাঞ্চ প্রসাদ নেব। নিয়ে ওখানে আমরা আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আরও কিছু দর্শনীয় জায়গা থাকলে দেখব এবং তারপর আমরা রাত্রে ডিনার বেনারস মন্দিরে নিয়ে আমরা চলে যাব প্রয়াগরাজে কুম্ভ স্নানের জন্য। সারা রাত্রি ধরে গিয়ে আমরা ভোরবেলা কুম্ভ স্নান সেরে ইস্কন মন্দিরে যাব। ওখান থেকে আমাদের প্রসাদ হবে। তারপরে আমরা আবার হোটেলে এখানে ফিরে আসব এবং রাত্রিরে থেকে আমরা পরের দিন সকালবেলা মানে একাদশ এটা হচ্ছে ন তারিখে আমরা সকালবেলা এখান থেকে বাসে করে কলকাতার দিকে রওনা হব। হরে কৃষ্ণ। হয়ে গেছে?
তো এই অদ্ভুত সুন্দর মুহূর্ত আমরা এসেছি। অনেকে মানব জীবনে আসবে বলে আসতেও পারে না, তো ভগবানের কৃপা ছাড়া পূর্ণ ধামে আসা সম্ভব না। আর এই কাশী বিশ্বনাথ দর্শন করতে আমরা যাচ্ছি। বৈষ্ণব শিরোমণি হচ্ছে শিব শম্ভু। তো আমরা কাশী বিশ্বনাথের দর্শন করার পরে বারোটা কুম্ভের পরে যে মহাকুম্ভ হয় সেই প্রয়াগরাজে আমরা যাব এবং কুম্ভ স্নান করব। স্নান করার পর আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। তো কোনো কোনো ভাগ্যবানে এই সুন্দর ধামে আসতে পারে।
হরে কৃষ্ণ।
তো আপনারা এখনও যাদের সময় আছে তারা আসুন, শিবরাত অবধি আছে। তো এখানে খুব ঠান্ডা, আমরা আছি বটে, কাল রাত্রে এসেছি, পুরোপুরি চব্বিশ ঘন্টা আমরা গাড়িতে ছিলাম, থেকে এসেছি টায়ার্ড। কিন্তু আজকেই আমাদের যেতে হচ্ছে, কারণ কি যে এরপরে আমরা ওখানে সময় পাবো না। তো সেই শুভক্ষণ এখন আমরা কাশী বিশ্বনাথে রওনা হচ্ছি। তো বাঞ্ছা কল্পতরুভাস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। তো আপনারা এই ইউটিউবটা আপনারা দর্শন করবেন এবং কাশী বিশ্বনাথের আরও যা ছবি ভিডিও আমরা পাঠাবো, আপনারা সেটা দর্শন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভুজিরাই যাচ্ছে। এখান থেকে অটো ধরে আমরা কাশী বিশ্বনাথে চলে যাব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এখন আমরা যাব ইস্কন মন্দির। তো অটোতে বসেছি, পাশে সব প্রভুরা বসেছে, মাতাজিরা বসেছে পিছনে দেখুন, পরপর অটো পিছনে সাজানো হচ্ছে। আমরা বেনারস ইস্কন মন্দিরে যাচ্ছি। তো এদিকে সব অটোগুলো চলে গেছে আর আমরা এই গাড়িতে বসে আছি।
আমরা টোটোতে বসে আছি।
আমরা টোটোতে বসে আছি আর সব অটোতে বসে আছি।
আমরা অটো নয়, টোটো, আমাদেরটা টোটো।
বলুন, আমাদের সামনে দুটো মাতাজিও আছে,
মাতাজি মুখ থেকে কাপড় না খুললে তাহলে আমি কি করে ভিডিওটা করব?
ওরকমই দেখা যাচ্ছে।
এরকমই দেখাবো, তাহলে হবে না। ওটা
দুজন মাতাজি বসে রয়েছে।
আচ্ছা, তো দু মাস সাথে বসে আছে দেখুন মুখে কাপড় দিয়ে, এত ধুলো উঠছে লঙ্কার মাঠ তো কিছু করার নেই।
এই তো গাড়ি একটা ফাঁকা আছে।
তো আমরা বেনারস গঙ্গা পার হচ্ছি টোটোয় করে দেখুন। কৃষ্ণ। তো বেনারস ইস্কন মন্দির আমরা এসে গেছি, আপনারা দর্শন করুন বেনারস ইস্কন মন্দির। এখন আমরা এখানে প্রসাদ পাবো। তো মাতাজিরাও এসেছে, স্বরূপ এসেছে, আর প্রভুরা সব ভিতরে। আমি যাচ্ছি, তা দেখতে অতীব সুন্দর। হ্যাঁ, কারণ পুরনো শহর, ফুল গাছ টাছ রয়েছে, প্রভুরা হেঁটে হেঁটে আসছে। আমরা এখন ভিতরের দিকে রওনা হব, গাড়ি চলছে মন্দিরে, মেন্টাল আছে সব দেখুন। হরে কৃষ্ণ, খুব সুন্দর। এখানে আমরা প্রসাদ পাবো। তো আমরা এখন বেনারস ইস্কন মন্দিরে এসেছি। তো এখানেই আমাদের দুপুরে লাঞ্চের প্রসাদ, লাঞ্চের প্রসাদ এখনই পাবো, মন্দির বন্ধ আছে। তো প্রভুরা সব ওইখানে আছে, মাতাজিরা আছে, এক ঝাঁক সব প্রভুরা। তো অত্যন্ত সুন্দর মুহূর্ত, আপনারা দর্শন করুন। আচ্ছা, মোটামুটি সবাইকে নিলাম।
মন্দির এখন বন্ধ রয়েছে, ওই জন্য আমরা রাধা মাধবকে দেখাতে পারলাম না। চারটের সময় রাধা মাধবের আমরা দর্শন করাবো।